গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। জীবনে কখনো কোনো অবস্থাতেই দুর্দশাগ্রস্ত হতে হবে না, কখনো দুর্দশা স্পর্শ করবে না। যে কোনো জায়গায় যে অবস্থায় আপনি থাকুন না কেন, বিপদ আপনাকে স্পর্শ করতে পারবে না, কখনো অভাব আপনাকে শোষণ করতে পারবে না। যদি পরম দয়ালের বলা এই বিশেষ কর্মগুলো আপনারা যথাযথভাবে পালন করে চলতে পারেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে এই বিশেষ কর্মগুলো আমাদের প্রতি প্রত্যেককে মেনে চলার কথা বলেছেন। যে কর্মগুলো করলে সহজেই আমরা বাঁচতে পারবো, বাড়তে পারবো, সহজেই সকল কিছু থেকে আমরা আরও এগিয়ে সামনের দিকে যেতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সবার প্রথম বাণী দিলেন বিহিত বিজ্ঞ। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর সবার প্রথম আমাদেরকে স্বাস্থ্য সম্বন্ধে এবং সদাচার সম্বন্ধে সাবধান করেছেন। এটা কিন্তু আমাদেরকে মানতে হবে। তারপর তিনি আমাদেরকে এই যে দুর্দশা থেকে কিভাবে বাঁচা যায়, কিভাবে অভাবটাকে দূর করা যায়, চিরতরে তাড়ানো যায়, সে বিষয়ে কিন্তু বিধান দিয়েছেন। আর তার মধ্যেই কিন্তু এই স্বাস্থ্য এবং সদাচারের এই বিশেষ নীতিগুলো আমাদের প্রতি প্রত্যেকে মানতে হবে, না তো দুর্দশা কিন্তু যাবে না। কেন যদি আমরা সবসময় রোগে ভুগতে থাকি, যদি শরীর খারাপ হতে থাকে, তাহলে দুর্দশা অভাব কিভাবে যাবে? তাই সবার প্রথম আমাদেরকে স্বাস্থ্য সদাচার কিন্তু মানতেই হবে। বহু বিধান তিনি দিয়েছেন স্বাস্থ্য সদাচার নীতি সম্বন্ধে, সেগুলো কিন্তু অতি অবশ্যই আপনারা অবগত হবেন আগে, সেগুলোকে জেনে সেইভাবে মেনে চলার চেষ্টা করুন, না হলে কিন্তু কখনো দুর্দশা যাবে না। তিনি যে আমাদেরকে বাণীর মধ্য দিয়ে শিক্ষা দিলেন, তিনি বললেন বিহিত বিজ্ঞ সাত্বত আচার, যা স্বাস্থ্য অস্তিত্বের পক্ষে অনুকূল, তা পরিপালন করা তো উচিতই, এমনকি এক আধটু বাড়াবাড়ি হয় সেও ভালো, কারণ তা অস্তিত্বকে স্বস্তি সম্পুষ্ট করে জীবন চলনাকে অব্যাহত করে রাখে। বাক্য ব্যবহারও তেমনতরই সাত্বত স্বস্তি সম্পন্ন হওয়া উচিত, কেননা তা পারিবেশিক আপদ হতেও অনেকখানি মুক্ত করে রাখে। জীবনে যথাস্থানে যথোপযুক্ত বোধ সম্পন্ন যে চলন, যা স্বাস্থ্য ও সত্তার জন্য শুভকর, সেগুলির পরিপালনে কিঞ্চিত কঠোর হওয়া ভালো। বাক্য ব্যবহারও তেমনতরই হওয়া উচিত, যা সকলেরই স্বস্তি বিধান করে, জীবনকে অগ্রগামী করে। আর এমনভাবে চলনে সাধারণত পরিবেশে অপ্রীতিকর অবস্থা সৃষ্টি হয় কমই, অথবা হলেও তার সমাধান করা সহজতর হয়। তিনি আরও বললেন, আচার পরম ধর্ম মানে বুঝি সাত্বত আচার, সত্তার পোষণ বর্ধনী আচার, শুভপ্রসূ আচরণ, যাতে অস্থি সংবর্ধনায় সমৃদ্ধ হয়ে ওঠে সেই আচার। আর এই আচার মানে আচরণ করা, কৃতি সৌজন্যে কল্যাণনিষ্ঠ অনুপ্রেরণা নিয়ে, অর্থাৎ ইষ্টনিষ্ঠ আগ্রহ উদ্দামতা নিয়ে সেই আচরণ করা, যাতে আমাদের সত্তাকে, অস্তিত্বকে ধরে রাখতে পারি, পোষণ ও পালনে সমৃদ্ধ করে তুলতে পারি। এমনতর চলনই হচ্ছে বিনায়িত বর্ধনার কেন্দ্র কীলক। তাই আচার ও পরম ধর্ম, আচারই পরম ধর্ম। এই কথাটিতে আচার বলতে বোঝায় অস্তিত্বের জন্য মঙ্গলময় যা কিছু চলন, যা জীবনের পোষণ ও সংবর্ধন আনে। আর আচার মানে হলো আচরণ, ইষ্ট নিষ্ঠার আবেগে উচ্ছল কর্মের মধ্য দিয়ে পরিবেশের প্রতি সৌজন্যমূলক এবং কল্যাণকর যা কিছু আচরণ, সেগুলোকে কেন্দ্র করেই সুবিন্যস্ত নিয়ন্ত্রিত পথে জীবনকে সর্বতোভাবে বাড়িয়ে নিয়ে চলা সম্ভব। তাই অমন্তর আচারই মানুষের পরম ধর্ম। তিনি আরও বাণী দিলেন, বংশক্রমিক যে জীবিকা তারই পূরণ টানে, শিক্ষায় জ্ঞানের ব্যাপকতা বৃহৎ বৃদ্ধি আনে। প্রত্যেক বংশে নিজ নিজ বৈশিষ্ট্য সংস্কার আনুপাতিক একটি বিশেষ জীবিকা থাকে। প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই পেশার চর্চা চলতে থাকা এই বিষয়টিতে এই বংশের জাতকদের একটা সহজাত জ্ঞান ও প্রতিভার প্রকাশ দেখা যায় স্বাভাবিকভাবেই। নতুন প্রজন্মের জাতকরা যদি আধুনিক শিক্ষার আলোকে তাদের এই বংশগত কর্মকেই আরও উন্নততর রূপে পরিপূরণ করে তোলার চেষ্টা করে, তাহলে তাদের শিক্ষা তাদের ওই সংস্কারলব্ধ জ্ঞানকে আরও ব্যাপক আকারে বাড়িয়ে তুলে ওই বিশেষ জীবিকাটি শ্রীবৃদ্ধির মাধ্যমে সমাজেরই সংবর্ধনা ঘটিয়ে থাকে। আপ্রাণ ইষ্টনিষ্ঠ যিনি সাশ্রয়ী আচারে অর্জিত জানা, সমাহারী পর্যায়ে জ্ঞান ভাবায় করায় দীপ্ত টানা, সেবা সম্পদ সহানুভূতি আপন করা বুকের টান, শিক্ষক বলে তাকেই জানিস তিনিই বাস্তব বিদ্যমান। যে শিক্ষক তাঁর ইষ্ট দেবতায় একান্ত নিষ্ঠা পরায়ণ, যিনি বুদ্ধির বলে অল্প আয়োজন দিয়েই কর্মে সাফল্য লাভ করেন এবং তা হতে বাস্তব জ্ঞান অর্জন করেন, যিনি অর্জিত জ্ঞানগুলিকে একত্র করে প্রয়োজন মাফিক বিহিতভাবে সেগুলিকে একের পর এক সাজিয়ে প্রস্তুত রাখেন, যার ভাবনা ও কর্মের মধ্যে সার্থক সঙ্গতি লক্ষ্য করা যায়, যিনি তাঁর ছাত্রদের আপনজনের উপযুক্ত পরিচর্যা, সহানুভূতি ও স্নেহ দিয়ে ভরিয়ে রাখেন, একমাত্র তাকেই একজন প্রকৃত শিক্ষক বলা যায়, যিনি বাস্তবমুখী বিদ্যার অধিকারী। শিক্ষাতে আন শ্রদ্ধা সেবা, ব্যবহারে বৃদ্ধি সুর, অভ্যাসে হ দক্ষ নিপুণ, দৈন পিশাচ করে দূর। তাৎপর্য হল, শিক্ষাদানের প্রথম উদ্দেশ্য হল বিদ্যার্থীর মনে শ্রদ্ধা চাষ করা। যেখানে যা কিছু সৎ বা শুভ সেইটুকুতে ধারণ অর্থাৎ গ্রহণ করার অভ্যাসই হল শ্রদ্ধা। প্রকৃত শিক্ষা মানুষের দৃষ্টিকে উদার ও বিবেকবান করে। সে সর্বত্র শুভ অশুভের বিচারপূর্বক শুভকেই কেবল গ্রহণ করে এবং অশুভকে তাচ্ছিল্য করতে শেখে।
এরই সঙ্গে প্রকৃত শিক্ষা আনে সেবা বুদ্ধি। শিক্ষিত মানুষের ব্যবহার এমনই হয় যাতে তার সংস্পর্শে যে আসে সেই সংবর্ধিত হয়। আর প্রকৃত শিক্ষিত সেই যে পুনঃ পুনঃ অনুশীলনের মাধ্যমে তার বিদ্যার উপর একটা সর্বতব্যাপী দক্ষতা অর্জন করেছে। এইরকমই গুণ সম্পন্ন মানুষ যে সে কখনো কোনো অবস্থাতেই দুর্দশাগ্রস্ত হয় না, অভাব তাকে কখনো শোষণ করতে পারে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কিন্তু স্পষ্টরূপে এই বিধান দিয়ে দিলেন যে এইভাবে যদি আমরা মেনে চলতে পারি এই সমস্ত কিছুকে, আমাদের শরীর স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই বিধিবিধানগুলো যদি আমরা মেনে চলতে পারি, সঠিক সময়ে যদি আমরা ইষ্টভৃতি নাম জপ প্রার্থনাটা ঠিকভাবে করি, আমরা যদি ইষ্ট চলনে চলি, আমরা যদি চরিত্রকে ঠিকভাবে গড়ে তুলতে পারি, আমাদের কথাবার্তা আচার ব্যবহারটাকে যদি ঠিকভাবে গড়ে তুলতে পারি, এছাড়া আমরা যদি আমাদের বংশানুক্রমিক যে জীবিকা সেটার শিক্ষার মধ্য দিয়ে সেটাকে আরও বড় করে তোলার চেষ্টা করতে পারি এবং আপ্রাণ ইষ্টনিষ্ঠ হয়ে চলার চেষ্টা করতে পারি বা নির্দিষ্টভাবে শিক্ষাকে গ্রহণ করে আরও জ্ঞানার্জন করার মধ্য দিয়ে আমাদের জীবনকে আরও উন্নততর করে তুলতে পারি, সেই জন্য কিন্তু সঠিক যে প্রয়োজন মাফিক যে বিহিতভাবে চলা সেটা যদি সেইভাবে চলতে পারি তাহলে কিন্তু উন্নতি আমাদের দ্বারা সম্ভব। আর তিনি আমাদেরকে কিন্তু অভ্যাসে দক্ষ নিপুণ হওয়ার কথা বলেছেন এবং শিক্ষাকে শ্রদ্ধানত হয়ে গ্রহণ করার কথা বলেছেন। আর যাতে করে আমাদের শ্রীবৃদ্ধি ঘটে সেই পথটাকে কিন্তু সহজভাবে মেনে চলতে হবে, নাহলে কিন্তু অন্য কোনোভাবে আমরা আর এগিয়ে চলতে পারবো না। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে এই বিশেষ কর্মগুলোকে কিন্তু মেনে চলার চেষ্টা করুন, যাতে করে আমরা প্রতি প্রত্যেকেই জীবনটাকে আরও সুন্দর সুমধুর করে তুলতে পারি। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।